খুব সুন্দর এলাকার একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। Dubai Al Ain Belkatti এলাকা, খুব সুন্দর জায়গা। এমনভাবে বৈদ্যুতিক লাইট লাগিয়ে সাজিয়ে রাখা, দেখলে মনে হয় আকাশে বৈদ্যুতিক লাইট ঝুলিয়ে রাখা হয়েছে। মানতে হবে কারিগরের কারিগরি প্রশংসার যোগ্য। খুবই মনোরম দৃশ্য। সাথে রয়েছে এলাইন এলাকার একটি মার্কেট। বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
This one Dubai Mall. Mercedes showroom. This one new car, new showroom. ঠিক বিমল খাইয়া প্যাকেট ফালাইছে।